জয় জয় শ্রী রাধে শ্যাম। আমার সকল ভক্ত এবং সাধুগুরু বৈষ্ণবের চরণে শত শত কোটি কোটি দণ্ডবত প্রণাম নিয়ে আজকের মতো আমরা পরিক্রমা শুরু করলাম। তো আজকে হচ্ছে পূর্ণিমা আর আজকে বৃহস্পতিবার, দেখতে পাচ্ছ এই পূর্ণিমার দিনে কত ভক্তর আগমন হয়েছে। তো চলো আমরা ভক্তদের সাথে পরিক্রমা করব আর প্রত্যেকটা মন্দিরে দর্শন করব, রাধারানীর কৃপা লাভ করবো আমরা সবাই মিলে একসঙ্গে। তো চলো আমরা একসঙ্গে দর্শন করব। দেখতে পারলে এক মাতাজি এখান থেকে আরতি করে নিল। আর এই যে আমরা প্রতিদিনের মতো প্রথমেই মদনমোহন মন্দিরে দর্শন করি, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। তোমরা শুধু মন ভরে দর্শন করো আর তার কৃপা লাভ করো। তো দর্শন করে আমরা আবার পরিক্রমা পথে এগিয়ে যাচ্ছি। তো চলো সামনে আছে আমাদের ললিতা কুণ্ডু, আর ওই যে দেখতে পাচ্ছ দূরে আছে আমাদের চন্দ্রদেব। আর পূর্ণিমা লেগে গেছে আজকে সকালেই, তো কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছ। ক্যামেরা যায় না কতটা ভালো করে দর্শন করানো যাচ্ছে, কিন্তু এখান থেকে যখন দেখছি তখন এক দুর্লভ দর্শন হচ্ছে। আর এই হচ্ছে আমাদের ললিতা মহারানী ললিতা কুণ্ডু। তো আজকে আমরা একটু আগে আসতে পারছি, কারণ তোমাদের দাদাভাই আজকে কাজে থেকে একটু তাড়াতাড়ি বাড়ি আসছে, তো তার জন্য একটু তাড়াতাড়ি পরিক্রমা করতে আসতে পারছি। তো চলো আমরা পরিক্রমা সম্পূর্ণ করে রাধারানীর কাছে পৌঁছে যাব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো হরির নাম নিতে নিতে আর পরিক্রমা করতে করতে চলে আসলাম আমাদের রাধা বিনোদ মন্দিরে দর্শন করতে। তো চলো আমরা দর্শন করব। দেখি নিচে আছে আমাদের শ্রীকৃষ্ণ, আর এই যে দূরেও আছে আমাদের শ্রীকৃষ্ণ রাধেশ্যাম গৌরনিতাই আর গিরিরাজ সবাই আছে। জয় শ্রীকৃষ্ণ রাধেশ্যাম রাধাচরণের শত শত কোটি কোটি ধন্যবাদ প্রণাম। তো চলো আমরা এগিয়ে যাচ্ছি সব ভক্তের সাথে পরিক্রমা করতে করতে। আর এখানে আছে আমাদের লাড্ডু গোপাল প্রতিদিনের মতো। আর দেখতে পাচ্ছ সব ভক্তরা তাদের দুলাচ্ছে, তো আমিও দুলাবো, কারণ আমার দুলিয়ে চলে আসলাম।
জয় তুলসী মাইয়া, জয়
কারণ লাড্ডু গোপাল থাকলে আমি তাকে দুলাই, তো ভিডিওতে নেওয়া হয়নি, তো আমি দুলিয়েছি। আর এখানে আছে আমাদের বৃন্দা দেবী, দর্শন করলাম। তো চলো আমরা এখন এগিয়ে যাই ভক্তদের সাথে হরিনাম করতে করতে সবাই মিলে আমরা একসঙ্গে করব। যারা যারা দর্শন করছো তারা একসঙ্গে করতে থাকো আর রাধারানী কৃপা লাভ করতে থাকো। আর আমরা পরিক্রমা করতে করতে চলে আসলাম আমাদের রাধা ব্রজবিহারী মন্দির, তো দর্শন করব।
দেখতে পাচ্ছ অনেকটা ভিতরে আছে মন্দিরটার, বাইরে গেট লাগানো, তো জুম করে দর্শন করাচ্ছি। জয় রাধা ব্রজবিহারী লাল কি জয়। রাধা ব্রজবিহারীর চরণ শত শত কোটি কোটি দণ্ডবত প্রণাম। তো চলো আমরা পরিক্রমা এগিয়ে যাচ্ছি আবারও। রাধা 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 রাধা। তো পরিক্রমা করতে করতে চলে আসলাম আমাদের শ্যাম সুন্দর শ্যামকুণ্ড দর্শন করতে। দেখতে পাচ্ছ প্রতিদিন অন্ধকার হয়ে যায়, আজকের দিন আলো আছে এখনো। তো দর্শন করে নিই সবাই মিলে একসঙ্গে, চলো। জয় শ্রীকৃষ্ণ, রাধে শ্যাম রাধে শ্যাম রাধে শ্যাম। মন ভরে দর্শন করে আমাদের শ্যামকুণ্ড। তো শ্যামকুণ্ড দর্শন করে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছ এখানে আছে আমাদের শ্রীনাথ মহাদেব, শ্রীনাথ দেব। তো দেখতে পাচ্ছ আজকাল শ্রীনাথ দেবের কত সুন্দর সিঙ্গার করেছে। জয় শ্রীনাথ চরণের সাথে সাথে কোটি কোটি দণ্ডবত প্রণাম। তো শ্রীনাথ ঠাকুরের দর্শন করে আমরা পরিক্রমা পথে এগিয়ে যাচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছ পাশে আছে এখানে লাড্ডু গোপালের দোকান। দেখতে পাচ্ছ কত রকমের কত সাইজের রাধা কৃষ্ণ লাড্ডু গোপাল নানান রকমের, যার যেমন ইচ্ছা তারা এখানে এসে নিতে পারো। অনেক সুন্দর সুন্দর আছে। আর দেখতে পাচ্ছ সুন্দর সুন্দর পোশাক দিয়েও পোশাকও আছে, সব রকমের পোশাক আছে। আর তার পাশের দোকানও আছে, দেখতে পাচ্ছ বাচ্চাটা এখানে খেলা করছে। কত গোপাল আছে এখানে, গোপাল রাধাকৃষ্ণ যুগল সবাই আছে। তো তাদের দর্শন করে আমরা আবার পরিক্রমার পথে এগিয়ে যাচ্ছি। আর এখন আমরা চলে যাব আমাদের গৌর নিতাই মন্দির দর্শন করতে। তো চলো দর্শন করে আসি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। হে আমার গৌরাঙ্গ মহাপ্রভু নিত্যানন্দ মহাপ্রভুর চরণে শত শত কোটি কোটি দণ্ডবত প্রণাম। হে প্রভু তুমি কৃপা বানিয়ে রাখো সব ভক্তের উপরে। আর আজকাল সঙ্গম দিয়ে যাচ্ছি, এটা সঙ্গমের রাস্তা। তো চলো, কার এক সাইডে আছে আমাদের রাধারানী Radha Kundu, এই যে দেখতে পাচ্ছ সেই আমাদের Radha Kundu, আমাদের শ্রীমতী রাধারানী কুণ্ডেশ্বরী রাধারানী জয়। এই পাশে আছে আমাদের রাধারানী Radha Kundu, আর ওই পাশে আছে আমাদের শ্যামকুণ্ড। দেখতে পাচ্ছ আমরা আজকে সঙ্গমে চলে আসছি, তো মন ভরে দর্শন করো। আর ওই যে দেখতে পাচ্ছ আমাদের চন্দ্রদেব, কি দুর্লভ দর্শন হচ্ছে। হে রাধারানী, তুমি তোমার সকল ভক্ত আর আমাকে এইভাবে দর্শন দিয়ে প্রত্যেক দিন সবার উপরে কৃপা বানিয়ে রাখো।
দেখতে পাচ্ছ। আর এই যে মধ্যেখানে সঙ্গমের মধ্যেখানে আছে আমাদের গিরিরাজ, তো তারও দর্শন করব। আগে আমার রাধারানীর মন ভরে দর্শন করে নিই সবাই মিলে একসঙ্গে। আর এই যে দেখতে পাচ্ছ এখানে আছে আমাদের গিরিরাজ। জয় গিরি গোবর্ধনের জয়, জয় গিরিরাজের জয়। আমার গিরিরাজের চরণের সাথে সাথে কোটি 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 দণ্ডবত প্রণাম। দেখতে পাচ্ছ, ওই যে দেখতে পাচ্ছ শ্যামকুণ্ড রাধাকুণ্ড এই পাশে, আর এখানে আমাদের রাধা কৃষ্ণের চরণ আছে। জয় রাধা কৃষ্ণের চরণের শত শত কোটি কোটি দণ্ডবত প্রণাম। আর এখানে আছে আমাদের বাঁকে বিহারী মন্দির, তো দর্শন করব। তো চলো দর্শন করে আসি, কারণ Radha Kundu চারিদিকে অনেক অনেক মন্দির আছে। একটা ভিডিওতে প্রতিদিন দর্শন করলে অনেক অনেক বড় বড় ভিডিও হয়ে যাবে। তো তোমাদের যদি অসুবিধা না থাকে, যদি দেখতে চাও প্রত্যেক দিন প্রত্যেকটা মন্দিরের দর্শন, তাহলে আমাদের কমেন্ট করে জানাবে। তো আমি প্রত্যেকটা মন্দিরে দর্শন করার চেষ্টা করবো, কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো বাঁকে বিহারী দর্শন করে আমরা বেরিয়ে আসলাম। আর দেখতে পাচ্ছ আমাদের রাধারানী রাধাকুণ্ড কত সুন্দর প্রদীপ দিয়ে সাজিয়ে তুলেছে ভক্তরা, দেখতে পাচ্ছ রাধারানী। আর এদিকে আছে আমাদের বাঁকে বিহারী। রাধারানীর মন ভরে দর্শন করে সবাই। আর কত ভক্তরা দেখতে পাচ্ছ কত ফুল দিয়ে রাধারানীকে পুজো করেছে। জয় জয় শ্রী রাধে শ্যাম রাধে শ্যাম রাধে শ্যাম রাধে শ্যাম। আর এখানে দেখতে পাচ্ছ এই যে আমরা ওই সাইড থেকে প্রতিদিন দর্শন করাই, যে সঙ্গমে আরতি হচ্ছে, তো সঙ্গমের আরতি করার জন্য সব প্রদীপ রেডি করেছে। তো আমরা ওই পাশে যাব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো প্রত্যেক দিন এই রাধারানী দর্শন করবে। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো রাধারানীর সেই পবিত্র জলে মাথায় নিয়ে দিলাম আর একটু মুখে নিলাম, তাকে প্রণাম করে নিচ্ছি আমার রাধারানীকে। জয় জয় শ্রী রাধে শ্যাম রাধে শ্যাম রাধে শ্যাম, জয় করুণাময় রাধারানী।
তো আমার চ্যানেল থেকে যত ভক্তরা দর্শন করছে, তো এই যে আমার প্রতিদেব প্রণাম করে নিচ্ছে। তো সকল ভক্ত চরণের সাথে সাথে কোটি কোটি ধন্যবাদ প্রণাম। হে রাধারানী, তুমি তোমার সকল ভক্তের উপরে এইভাবে কৃপা বানিয়ে রেখো, তারা যেন প্রত্যেক দিন তোমার দর্শন করতে পারে আর আমি যেন প্রত্যেক দিন দর্শন করাতে পারি। এইভাবে সাথে থেকো। Radhe Radhe. আর হচ্ছে আমাদের গোলক ধাম, আর হচ্ছে কুঞ্জগুলি, এইসব জায়গাতে রাধা কৃষ্ণ এত সব লীলা করেছে। তো চলো আমরা এখন উপর দিয়ে যাই। আর এখানে আছে আমাদের বজরং বলি, দেখতে পাচ্ছি এখানে খিচুড়ি প্রসাদের ভোগ লাগিয়েছে। জয় বজরং বলি, জয় সিয়ারাম। আর এখানে আছে আমাদের ভোলেনাথ। তো ভোলেনাথের এখানেও প্রসাদ, খিচুড়ি প্রসাদ ভোগ লাগিয়েছে। জয় বাবা ভোলেনাথ, জয় কুণ্ডেশ্বর মহাদেবের জয়, হর হর মহাদেব। তো ভোলে বাবা দর্শন করে এখন আমরা চলে যাচ্ছি আমাদের রাধারানী রাধাকুণ্ড দর্শন করতে। তো চলো দর্শন করে নিই। এই আমরা ওই সাইডে সঙ্গম থেকে দর্শন করে আসলাম, এখন আমরা এই পাশে চলে আসছি। আর ওই যে দেখতে পাচ্ছ চন্দ্রদ্বীপ, আর এই যে রাধারানী রাধাকুণ্ড, আর ওই সাইডে থেকে গেল আমাদের শ্যামকুণ্ড। রাধারানী আমাদের করুণাময় রাধারানী। আর এই দেখতে পাচ্ছি এখানে আরতি শুরু হয়ে যাচ্ছে, তো আমরা আরতিও করব। আর এখানে দেখতে পাচ্ছ কত ভক্তরা বসে বসে রাধারানীর নাম জপ করছে। আর ওই যে দেখতে পাচ্ছ, মানে কি বলবো, ওইখান থেকে এত সুন্দর দুর্লভ দর্শন হচ্ছে, কারণ চন্দ্রদেব আছে মাথার উপরে আর নিচে আছে আমাদের রাধারানী রাধাকুণ্ড, এদিকে আছে শ্যামকুণ্ড। আর এখান থেকে দাঁড়িয়ে এত সুন্দর দর্শন হচ্ছে যে আপনাদের বলে বোঝাতে পারছি না। তো এখানে আমাদের আরতি শুরু হয়ে গেছে, আমরা সবাই মিলে একসঙ্গে আরতি করব আর সবাই মিলে একসঙ্গে রাধারানীকে কৃপা লাভ করব। জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রী রাধে। তো প্রত্যেকদিন এভাবে নিজেও দর্শন করবে আর আপনার বন্ধু বান্ধব, পরিবার, আত্মীয় স্বজনকেও শেয়ার করে দেবেন, যেন তারা এভাবে প্রত্যেকটা দিন রাধারানী দর্শন করতে পারে আর রাধারানী কৃপা লাভ করতে পারে। আর আপনি যদি কাউকে শেয়ার করেন, সে যখন ভিডিওটা দেখে রাধারানী কৃপা লাভ করবে, তার সেই লাভে কৃপা লাভে আপনিও একটু পুণ্য কামাতে পারবেন। কারণ কাউকে ভক্তিপথে এনে দেওয়াটা অনেক অনেক কৃপাময়ের। এই দেখো খুব নিচু থেকে দর্শন করাচ্ছি, একদম রাধারানীকে ছুঁতে পারবে হাত দিলেই। তো মন ভরে দর্শন করো।
যদি কখনো কোনো মন্দিরে যাওয়ার জন্য কোনো বন্ধু বান্ধব বা ফ্যামিলির লোক যদি বলে যা ওই মন্দিরের থেকে ঘুরে আয় বা দর্শন করে আয়, তো তুমি যদি ওই মন্দিরে দর্শন করতে চাও আর যে বলেছে সে যদি নাও যায়, বাড়িতে থাকে, তবুও তার কৃপা লাভ হয়, কারণ সে তোমাকে বলেছে বলে তুমি মন্দিরে গেছো। তো সেই রকম নিজে যখন দর্শন করবে আর যখন কাউকে শেয়ার করবে, সে যখন দর্শন করবে তো তার তো কৃপা লাভ হবে যে তুমি যে পাঠিয়েছো ভিডিওটা, তো তার জন্য তোমারও কৃপা লাভ হবে। তো এইভাবে প্রত্যেক ভক্তদের শেয়ার করবে, বন্ধুবান্ধবদের শেয়ার করবে, যেন তারাও কৃপা লাভ করতে পারে আর তাদের কৃপা লাভ থেকে তুমিও কৃপা লাভ করতে পারবে। তো অবশ্যই সব ভক্তরা একসঙ্গে মিলে ভিডিও দর্শন করবে, মানে পুরো ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে একটা করে পরিক্রমা শুরু সম্পন্ন হবে প্রত্যেকটা দিন। আর রাধারানীর বিশেষ বিশেষ কৃপা লাভ হবে, কারণ মানে দুটো পরিক্রমা হয়, একটা পায়ে হেঁটে আর একটা হচ্ছে মন থেকে। তো যখন এই ভিডিওটা দর্শন করছেন তখন আপনাদের মনটা এখানে পৌঁছে গেছে। তো যখন মনটা পৌঁছে যাবে তখন মন দিয়ে এই পরিক্রমাটা সম্পূর্ণ করবে আর রাধারানী কৃপা লাভ করবে। আর সবসময় রাধারানীকে ডাকতেই থাকবে, রাধারানী অবশ্যই অবশ্যই কৃপা লাভ করবে। Radhe Radhe Radhe. দেখতে পাচ্ছ আমার বাবা যে আরতি শুরু করে দিয়েছে প্রদীপ দিয়ে। জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রী রাধে। রাধা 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 রাধা। তো একসঙ্গে সবাই মিলে আমার রাধা কৃষ্ণের নাম জপ করুন আর রাধারানীর সন্ধ্যা আরতি দুর্লভ দর্শন করতে থাকো। রাধে শ্যাম রাধে শ্যাম রাধে শ্যাম রাধে শ্যাম। তো আমি এই প্রদীপটা দিয়ে আরতি করে নিচ্ছি, তারপরে ওই বড় প্রদীপটা দিয়েও আরতি করে নেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আর পরিক্রমা পথে সব ভক্তরা মিলে পরিক্রমা করছে আনন্দ করতে করতে, কারণ এই Vrindavan Dham ব্রজধাম হচ্ছে আনন্দের ধাম, শান্তির ধাম। আর দূরে দেখতে পাচ্ছি আমরা আরতি করছি।
আমাদের সেই কুঞ্জগলি। তো আমরা আরতি সম্পন্ন করে পরিক্রমা করতে চলে আসলাম। এই সেই নিকুঞ্জগলি, কুঞ্জগলি, রাধারানীর লীলা। কারণ এই সব জায়গায় আমাদের রাধা কৃষ্ণ কত না লীলা করেছে, সেই ধামে আমরা এখন আসছি আর সেই ধাম আমরা এখন দর্শন করছি। আর আমরা যাচ্ছি, মনে হচ্ছে চন্দ্রদেব আমাদের সাথে সাথে হাঁটছে, কারণ আর আমরা কথা বলতে বলতে পরিক্রমা করতে করতে চলে আসলাম আমাদের গোপীনাথ মন্দিরে। জয় গোপীনাথ, জয় গোপীনাথ। রাধা গোপীনাথের চরণে শত শত কোটি কোটি দণ্ডবত প্রণাম। আর নিচে আছে লাড্ডু গোপাল, গিরিরাজ। আর এখানে হচ্ছে আমাদের দাস গোস্বামীর ভজন কুটি, আর হচ্ছে দাস গোস্বামীর সমাধি। তো তার চরণে শত শত কোটি কোটি দণ্ডবত প্রণাম। হে গুরুদেব, তুমি কৃপা বানিয়ে রাখো যেন রাধা কৃষ্ণ প্রেম ভক্তি লাভ হয়, যেন তাদের নাম সবসময় জপ করতে পারি আর এইভাবেই ব্রজধামে বাস করতে পারি। তো দর্শন করে তো আমরা এখন এগিয়ে যাব, কারণ সামনে আছে আমাদের সেই গোবিন্দ মন্দির দর্শন করব। আর এখান থেকে রাধাকুণ্ড দর্শন হয়। তো আমরা এখন দর্শন করে পরিক্রমা পথে এগিয়ে যাচ্ছি, কারণ সামনে আছে আমাদের গোবিন্দ মন্দির, সেই দুর্লভ দর্শন করব। চলো সবাই মিলে একসঙ্গে হরির নাম করতে করতে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আর এখানে দেখতে পাচ্ছ কত ভক্তরা এসে এখানে বিশ্রাম করছে। আর এই যে এই দর্শন, প্রতিদিনের মতো আজও আমরা দর্শন করছি আমাদের রাধা গোবিন্দ সেই দুর্লভ দর্শন। এমন করে দর্শন দেয় প্রত্যেকটা দিন। আমাদের সাথে কথা বলছে এখনই, সে মন দিয়ে মনের সাথে কথা বলুন, দেখতে পারবেন আর বুঝতে পারবেন। তো দর্শন করে আজকে আমরা গিরিরাজের পরিক্রমা করবো। তো চলো, গোবিন্দ মন্দির থেকে একটু উপরে গেলেই, এই যে এখানে একটু এগিয়ে গেলেই আমাদের গিরিরাজ। তো এই গিরিরাজের 8টা পরিক্রমা করলেই একটা গিরিরাজ পরিক্রমা সম্পূর্ণ হয়। দেখতে পাচ্ছ মাতাজিরা পরিক্রমা করছে।
Radhe Radhe.
Radhe Radhe. জয় গিরিরাজ, জয় গিরিরাজ, জয় গিরিধারী লাল চরণে শত শত কোটি কোটি ধন্যবাদ প্রভু, তুমি কৃপা বানিয়ে রেখো প্রভু। তুমি তো আমার জন্য যারা ভক্তরা দর্শন করছে, তুমি সবাইকে বৃন্দাবন ধামে নিয়ে এসো, সবাই যেন নিজে এসে দর্শন করতে পারে আর তোমার পরিক্রমা করতে পারে। জয় গিরিরাজ জয়। তো আমরা একটা পরিক্রমা করে তো এখন চলে যাচ্ছি, চলো সামনে এগিয়ে যাব।
Radha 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 Jai Radhe Jai Radhe Jai Radhe Jai Radhe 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 Radhe. কারণ আমরা সারাদিনে যত রাধারানীর নাম জপ করবো, যত মহামন্ত্র কৃষ্ণ নাম জপ করবো, তত আমাদের কৃপা হবে। তো যখনই আমরা সময় পাবো, যখনই মনে পড়বে, তখনই আমরা নাম জপ করা শুরু করব। কারণ নাম জপ করতে কখনোই কোনো সময়ের বা কোনো অচুস বা কিছুতেই বাধা নেই। হরির নাম হরে কৃষ্ণ নাম সবসময় জপ করতে পারেন। এই যে আমরা কথা বলতে পরিক্রমা করতে করতে দর্শন করে আসলাম আমাদের জগন্নাথ দেবের জয়, জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানীর জয়। আর এখন আমরা যাচ্ছি ভক্ত নিবাস দর্শন করতে। চলো ভক্ত নিবাস মন্দিরে। আর এখানে দেখতে পাচ্ছি কীর্তন হচ্ছিলো, সন্ধ্যারতি হয়ে গেল এখানে। তো আমরা দর্শন করে নিব আমাদের রাধা কৃষ্ণের। তো প্রত্যেকটা দিন এভাবে মন ভরে দর্শন করবে। আর দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে আমাদের রাধা কৃষ্ণকে। জয় শ্রীকৃষ্ণ রাধেশ্যাম। তো সন্ধ্যারতি হয়ে গেছে, সব বাবাজি সবাইকে আরতি দিচ্ছে, আর এখানে শান্তি জল দিচ্ছে। তো আমরা নিয়ে নিলাম শান্তি জল নিয়ে তারপর আমরা পরিক্রমা করতে এগিয়ে যাব। ওই দেখতে পাচ্ছেন দর্শন করে নিলাম। তো আমরা যেখান থেকে পরিক্রমা শুরু করেছিলাম সেখানে আমাদের পরিক্রমা সম্পন্ন হবে, এই যে দেখতে পাচ্ছ। আর আজকে প্রচুর প্রচুর ভক্তের ভিড়, কারণ আজকে হচ্ছে পূর্ণিমা। আর প্রত্যেকটা দিনে তো ভিড় থাকেই, কিন্তু পূর্ণিমা একাদশীর দিনে প্রচুর প্রচুর ভিড় থাকে। আর এখন ঠান্ডার দিন দেখে সবাই চলে যাচ্ছে, কারণ ঠান্ডা বাইরে প্রচুর। তো এভাবে সাথে থাকবে আর মন থেকে ভালোবেসে বলবে Radhe Radhe. এখানেই সম্পূর্ণ।